এখানে ক্যামেরা রয়েছে, আমি কথা দিয়ে কথা রাখার ছেলে। আজকে ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে যাচ্ছি, এবার ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো।
আচ্ছা, অভিষেকদার কথা শুনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বলেন একটু শোনা যাক।
প্রতিশ্রুতি কথাটাই ভাওতা, প্রতিশ্রুতি মানেই প্রতারণা, আর প্রতিশ্রুতি মানেই চিট করা, ইংরেজিতে বলে চিটিং বা চিট চিট।
বাহ, খুব ভালো বললেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে প্রতিশ্রুতি দেওয়া মানে কোনো রকম কাজ হয় না, ওগুলো ঢপের চপ দেওয়া হয়, তাই তো?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
এইবার আমাদের ঘাটালের সাংসদ মাননীয় দেব, উনি কি বলেন একটু শুনে নেওয়া যাক।
আজকে বলতে বাধ্যই হচ্ছে, আমার মনে হয় না যত যতদিন না দিদি প্রাইম মিনিস্টার হচ্ছে ততদিন ঘাটাল মাস্টার প্ল্যানটা সম্ভব হবে না। তো আমাদের দিদিকে প্রাইম মিনিস্টার করতেই হবে না।
বাবা, এ দেব তো আরো এক কাঠি ওপরে। উনি বলছেন দিদিকে নাকি পিএম বানাতে হবে, মানে প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী। ভাবা যায়?
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
মানে একজন বলছে আমি এক কথা ছেড়ে কাজ করে দেখাবো ঘাটাল মাস্টার প্ল্যান। সেই ঘাটাল মাস্টার প্ল্যান এইভাবে চলতেই আছে বছরের পর বছর, আর বছরের পর বছর ঘাটালবাসী বন্যাতে জলের তলায়।
বেরিয়ে ট্যাঙ্ক ভেঙে দেওয়া হবে।
একজন প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন বছরের পর বছর, কিন্তু কাজের বেলা লবডঙ্কা। আর একজন এসে বলছেন যে প্রতিশ্রুতি এগুলো হচ্ছে ঢপের চপ, এতে কোনো কাজ হয় না। আর একজন কি বলছেন? বলছেন দিদিকে প্রাইম মিনিস্টার বানানো হোক, তাহলে ঘাটাল মাস্টার প্ল্যান হবে।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খায় কিনা।
বলছি দেবদা, আপনি কি গাঁজা টাজা টেনে থাকেন না কি বলুন তো? কেননা একমাত্র টিএমসি পশ্চিমবঙ্গে আসে, ত্রিপুরাতে ছিল, সেখান থেকে উধাও হয়ে গেছে। তাহলে একমাত্র একটা পশ্চিমবঙ্গের রাজত্ব করে আপনি ভারতবর্ষের রাজত্ব করার কথা ভাবছেন?
Oh my God.
আমাদের দেশে আঠাশটা অঙ্গরাজ্য, সাপোজ উনত্রিশটাও হতে পারে, খুব ভালো মনে নেই, কিন্তু সেখানে মাত্র একটা রাজ্যে আপনারা রাজত্ব করেন, আর একটা রাজ্য থেকে ভাবছেন যে আঠাশটা অঙ্গরাজ্যকে চালাবেন। ভাবা যায়?
জানি না।
মানে পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে গেলে তারা জানেই না যে পশ্চিমবঙ্গে টিএমসি নামক কোনো দল আছে বলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
আর আপনি বলছেন কিনা যে আমাদের দিদি প্রাইম মিনিস্টার হবে।
বোকা, এটাও বোকা বলেই বলেছে, দোষ নাই।
দিদি প্রাইম মিনিস্টার হওয়ার পরে এই ঘাটাল মাস্টার প্ল্যান হবে। দারুণ দারুণ। এইভাবে বছরের পর বছর ঘাটালের মানুষগুলোকে বোকা বানিয়ে ভোট নিয়ে সাংসদ হয়ে আছেন ঘাটাল মাস্টার প্ল্যানের আশায়।
এইটা আমরা জানতাম।
মানে মমতা ব্যানার্জি একটা কথা ঠিক বললেন, মানুষগুলোকে বছরের পর বছর প্রতিশ্রুতি দিচ্ছেন, মানে ঢপের চপ দিচ্ছেন, আর মানুষগুলো বোকা হয়ে ভোট দিয়েই যাচ্ছে, আর বছরের পর বছর তারা বিষ বাও জলে হাবুডুবু খাচ্ছেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
এখন যা কন্ডিশন দেখা যাচ্ছে, এই দেবের পাছায় গরম রড দিয়ে হুড়কো দিয়ে ঘাটাল থেকে বের করে দিতে হবে। আর কোনো নেতা মন্ত্রী গেলে ঢুকতে দিলে হবে না, কারণ বছরের পর বছর ঘাটালবাসী যেভাবে দুর্ভোগ বইছে, যেভাবে তাদের ক্ষতিবিতি হচ্ছে, তা এই রাজনীতি নেতারা বুঝবে না। তারা তাদের ইমোশন নিয়ে খেলা করছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
ঘাটাল মাস্টার প্ল্যানের দরকার নেই, অন্তত ঘাটালের একটু উন্নতি করা হোক, যাতে বছরের পর বছর এই বন্যার কবলে মানুষের এত ক্ষতিবিতি না হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
যাই হোক বন্ধুরা, এই হচ্ছে রাজনীতি নেতাদের ধপের চপ, মানে প্রতিশ্রুতি মানে কোনো কাজ না, সেটাই পরিষ্কার হয়ে গেলাম আজকের দিদির কথায়। তো বন্ধুরা, আমি রাজনীতির কিছু সাথে পাঁচে থাকি না, জাস্ট ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে যেন ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the bank.